বিনিয়োগকারীদের টাকা ফেরত দেওয়ার সক্ষমতা কিন্তু ডেস্টিনির আছে। কারণ কি, আমরা তো কোনো টাকা নষ্ট করি নাই রে ভাই, নষ্টই করি নাই। কি করছি শুনেন, শুরু করে ট্রি প্ল্যান্টেশন দিয়ে। ট্রি প্ল্যান্টেশনে তো আমরা 2200-2300 কোটি টাকা কালেকশন করছি কাগজপত্রে, কিন্তু বাস্তব কিন্তু আরো কম কালেকশন করছি। কারণ আমরা ট্রি প্ল্যান্টেশনে দেখবেন যাদেরকে আমরা মানি রিসিপ্ট দিচ্ছি 10,000 টাকা, সেখানে খেয়াল করে দেখবেন লেখা আছে আপনাকে 5,000 টাকা লোন দেওয়া হয়েছে, সেই 5,000 টাকা আপনি 100 টাকা করে কিস্তিতে শোধ করবেন যখন মাল্টিপারপাস আপনাকে ডাকবে। এরকম বহু লোকের মানি রিসিপ্ট দেওয়া হয়েছে যিনি প্রকৃতই 10,000 টাকার প্যাকেজ কিনছে, কিন্তু অ্যাকচুয়ালি টাকাটা পে করছে আমরা 5,000 টাকা, শুধু অল্প কিছু লোক পুরো 10,000 টাকা পে করছে। সেই ক্ষেত্রে আমরা দেখছি কাগজপত্র আমরা 2300 কোটি টাকার মানি রিসিপ্ট দিল, টাকা রিসিভ করছি 1200 কোটি টাকা, কিন্তু আমাদের নামে মামলা করছে কিন্তু 2300 কোটি টাকা। খেয়াল করেন, বলার পরে দেখাইছি যে দেখেন এইসব টাকা কালেকশন হয়নি, না 2300 কোটি টাকা ঢুকে দিচ্ছে। এখন 2300 কোটি টাকা কি আমার কাছে 2300 কোটি রয়েছে, এটা নিতে তো খরচ হয়েছে, কর্মচারী বেতন দিছি, আরে ভাই ব্যাংক ইন্টারেস্ট হলো ইয়া ব্যাংকের সার্ভিস চার্জ হলো তো দিছি, তারপর কমিশন দিছি 700 কোটি টাকার উপর। এগুলা কোনোটাই মাইনাস করে নাই, সব মাইনাস না করে না, এগুলা শোনার সময় নাই, পুরোটাই মানি লন্ডারিং হয়েছে। এগুলো কিভাবে ট্রি প্লান্টেশনের মানি লন্ডারিং হয়েছে। এখন এই টাকা ফেরত দেওয়ার উপায় কি? কথা তো ছিল আপনাদেরকে আমরা লাভ সহ দেবো, সেখানে আবার বলছে আপনি তো লাইবিলিটি তৈরি করছেন 10,000 কোটি টাকা। আমি বললাম সেটা কিভাবে? বলে এই যে দেখেন লাভ দিবেন কইছেন 2200 কোটি টাকার লাভ দিবেন কইছেন যে হারে, সেটা আপনাকে 24 সালের মধ্যে, 23 সালের মধ্যে, 22 সালের মধ্যে শুরু হবে আর কি, 20, 22, 23, 24 এরকম আপনাকে সব মিলিয়ে প্রায় 10,000 কোটি টাকা লভ্যাংশ সহ দিতে হবে। তা আমি বলছি ঠিক আছে ভাই, আমার ব্যবসা আপনি বন্ধ করে দিলেন, গাছগুলা কাটায় দিলেন লোকাল দুর্বৃত্ত দিয়া, এরপরে আমার কি ঠেকা পড়ছে 24 সালে যে আমি তারা লাভ দেবো? ও কেন লাভ দিবেন না কেন? আমি লাভ দেবো না এই জন্য, কারণ আপনি আমার চুলার মধ্যে পানি ঢেলে দিচ্ছেন রান্নার মধ্যে, আমি লাভ দিতে বাধ্য না। তখন জজ সাহেব বলছে না, উনি লাভ দিতে তো বাধ্য না, কারণ ওনার তো ব্যবসায় বন্ধ করে দেওয়া আছে। এখন আর কোনো কথা বলতে পারে না, বলে ঠিক আছে আপনি অরিজিনাল ফেরত দেন, সমস্যা কি? আমি সে অরিজিনাল ফেরত দেওয়ার জন্য বলে দেন, আমি ফেরত দিয়ে দিই। না, এটা আগে দেখতে হবে, কারণ তার চিন্তা হলে কি অরিজিনাল ফেরত দিলে তো আবার ব্যবসা শুরু হয়ে যাচ্ছে। তাহলে আমি ধরলাম যে এটা কি হবে। আচ্ছা, এখন আমরা কিভাবে ফেরত দেবো সেই কথায় আসি। আমাদের রায় যখন দিছে, রায়ের সময় আমাদের সবাই টাকা পয়সা সরকারের অনুরোধ করে বাজেয়াপ্ত করে দিছে। কিরে বাবা, টাকা দিচ্ছেন আপনি, টাকা দিছি আমি, এই টাকার মালিক হচ্ছি আমি আর আপনারা, নাকি? তো সরকারের অনুকূলে বাজেয়াপ্ত করতেছে কেন? আমি তো ব্যাংকের টাকা নেইনি, আমি তো সরকারের টাকাও নেইনি। তো এইটা কোন দেশে বিড়ালের পিঠা ভাগ বান্দর করতেছে? বান্দরের কাছে দুই বিড়াল মিলে একটা পিঠা নিয়ে গেছে চুরি করে, ভাগ করে দেওয়ার জন্য। কইছে আপনি মুরব্বী ভাগ করে দেন।
বান্দর মাঝখান দিয়ে অর্ধেক করছে, করে দুই পাল্লার মধ্যে দিয়ে দেয় কি একটা বেশি ভারী, তো যেটা বেশি ভারী সেখান থেকে টান দিয়ে একটু খাইছে। খাওয়ার পরে এটা একটু হালকা হয়ে গেছে, তখন দেখা যায় ওইটা বেশি ভারী, এবার ওখান থেকে নিয়ে একটু খাওয়া শুরু করছে। এই করতে করতে দুই সাইড থেকে কমতেছে কিন্তু। তখন বিড়াল বুঝে পারছি যে আমরা তো ভুল জায়গায় আছি। তখন বিড়াল খুব প্রশংসা করলো বান্দরের, মাননীয় বিচারক আপনি অনেক কষ্ট করছেন, পরিশ্রম করছেন, আমরা খুব খুশি, ধন্যবাদ, আমাদের পিঠা আমাদের ফেরত দেন, আমরা নিজেরা ভাগ করে নেব। তখন বান্দর বলতেছে, আমি যে পরিশ্রম করছি এটা আপনি বুঝতে পারছেন? হ্যাঁ। তাহলে এটা সার্ভিস চার্জ হিসেবে খাইয়া ফেলেন। মানে এখন আমি গেছি আদালতের কাছে বিচার চাইতে, আদালত আমার পিঠাটা নিয়ে বান্দরে দিয়ে দিচ্ছে। আরে ভাই, আপনি আমার টাকা ওনাকে দেন কেন? আমি তো কোনো রাষ্ট্রীয় অপরাধ করি নাই, আমি তো যুদ্ধ অপরাধীও না, আমি তো রাষ্ট্রদ্রোহী কাজও করি নাই। তাহলে আমাদের এই যে আমার আর বিনিয়োগকারীদের টাকা আপনাকেই এখতিয়ার দিছি কে ভাই? আমি তখন হাইকোর্টে যা আপনার বিরুদ্ধে ঘন্টা লাগাবো, বলবো যে নিচের আদালত আমার প্রতি জুলুম করছে। কারণ হাইকোর্টের নিয়ম হচ্ছে জজ কোর্ট যদি আপনার প্রতি জুলুম করছে, আপনি সংক্ষুব্ধ হন, তাহলে আপনি যাবেন হাইকোর্টে। হাইকোর্ট যদি আপনার বিচার না করে আপনি সংক্ষুব্ধ হন, আপনি যাবেন আপিল বিভাগে। এই পর্যন্ত যাওয়ার রাস্তা আমার ইনশাল্লাহ আছে। এখন দেখেন আমাদের জিনিসগুলো সব বাজেয়াপ্ত করে সরকারের অনুকূলে করে দিয়েছে, ভুলও একবারও উচ্চারণ করে নাই যে বিনিয়োগকারীদের টাকা দেওয়ার ব্যবস্থা নেন বা উদ্যোগ নেন, লেখেও না। কারণ বিনিয়োগকারীদের টাকা দিতে বললে তখন আমি প্রশ্ন করবো, আপনি তো সব নিয়ে গেছেন, কোথায় দেবেন? এই কথাটা চলে আসবে, এই জন্য আর বলা নেই। আর না বলাতে আমি বিনিয়োগকারীদের টাকা দেওয়ার প্রস্তুতি নিতে পারতেছি। তাই আমাকে যেটা করতে হয়েছে আমি সেটা করেছি। আমি অলরেডি মহামান্য হাইকোর্টে আপিল করেছি, আপিল অ্যাকসেপ্ট হয়েছে, দণ্ড স্টপ করেছে, জরিমানা ইয়ে করে দিচ্ছে, স্টপ করে দিচ্ছে হাইকোর্ট। আর বলছে আপিল শুনানি হবে, নিচের কোর্ট থেকে সমস্ত রেকর্ড নিয়ে আসা হয়, যেটাকে ইংলিশে বলে এলসিআর, লোয়ার কোর্ট রেকর্ড, সব তলব করছে। এখন আপিল ইনশাল্লাহ ঈদের পরে শুরু হবে, তখন আপনারা দেখবেন আপিলে যতদিন লাগে, এই আপিল থেকে একটা পর্যায়ে আমরা বলবো যে আমাদেরকে বিনিয়োগকারী টাকা ফেরত দেওয়ার জন্য ইন্টারিম একটা অর্ডার দিয়ে দেন, আমরা টাকাটা দেওয়া শুরু করি। আদালত যখন নির্দেশ দিবে আমরা প্রস্তুত আছি, কোনো চিন্তা করেন না, টাকা কোথাও নষ্ট হয় না। এটা গেল হচ্ছে আপনার ট্রি প্লান্টেশনের হিসাব। আর যেহেতু মাল্টিপারপাসের রায় হয়েছে আরো অনেক আগে, 2 বছর আগে, সেটা আমরা একদম আগে হয়েছি, সেটা আপিলও অ্যাকসেপ্ট হয়েছে, জরিমানাও বন্ধ হয়েছে, আমাকে জামিনও দিছে, এবং সেটা আমাদের শুধু ব্যাংক অ্যাকাউন্টটা আপিল অ্যাকসেপ্ট করে ব্যাংক অ্যাকাউন্টটা খুলে দিলে, সম্পত্তি ফেরত দিলে সেটা আমরা যে কোনো সময় শুরু করে দিতে পারবো। যদি মনে করেন সেটা এই মাসে যদি পারমিশন দেয়, কথার কথা যে এই মাসে বললো ঠিক আছে মাল্টিপারপাসের সমস্ত টাকা ফেরত দেওয়া শুরু করো, এই মাসে অর্ডার দিলে আমরা আগামী মাস থেকে টাকা দিতে পারবো। মাল্টিপারপাস এতটুকু প্রস্তুত আছে।
মাল্টিপারপাসের কাছে সেই সক্ষমতাও আছে, সেই অর্থবলও আছে, সেই সক্ষমতা আছে। তার মানে কি মাল্টিপারপাসের টাকা দ্রুত ফেরত দেওয়ার মতো তারা রেডি আছে, যেহেতু এই রায় হয়েছে 2 বছর আগে। শুধু ট্রি প্লান্টেশনের ক্ষেত্রে একটু দেরি হবে কেন? রায়টা দিচ্ছে মাত্র জানুয়ারি মাসের 15 তারিখে। এটা লোয়ার কোর্ট রেকর্ড আসবে, ট্রায়াল শুরু হবে, শুনানি হবে, এই করতে করতে আমার ধারণা এই বছর যাবে। আগামী বছর কোন এক সময় হয়তো বলবে যে হ্যাঁ ঠিক আছে, এইবার বিনিয়োগকারীদের টাকা ফেরত দেওয়া শুরু করে। এই মাননীয় মহামান্য হাইকোর্টের ইয়ে ছাড়া, সম্মতি ছাড়া আমরা এক টাকারও লেনদেন করতে পারবো না। কেন জানেন? আবার নতুন করে মানি লন্ডারিং হবে এই ভয়। দেখা যাবে আমি আপনার টাকা ফেরত দিচ্ছি, 10,000 আপনি পাবেন, আর দুদক নতুন করে লিখতেছে নতুন করিয়া মানি লন্ডারিং হইয়াছে। আমি কি আবার ঝামেলা বলবো নাকি? কারণ তাদের তো মানি লন্ডারিং এর সংজ্ঞাই চেঞ্জ করে ফেলেছে তারা পৃথিবীতে। আমি জীবনে কোনোদিন শুনি নাই যে আমি একটা লোকের থেকে অদেখা গাছ বেচবো, যে গাছের অস্তিত্ব নাই সেই গাছ বেচলে মানি লন্ডারিং হয়, জীবনে প্রথম শুনছি। তাহলে অদেখা তো অনেক কিছু বিক্রি হয়, আর অদেখা বেচার জন্য পারমিশন আমাকে দিয়েছে কি জানেন? হাইকোর্ট দিছে, মহামান্য হাইকোর্ট দিছে। আমি যে আপনাদের কাছে অদেখা গাছ বেচছি এটা কিন্তু আগে অনুমতি দিছি 9 সালের ফেব্রুয়ারি মাসে, যে মাননীয় আদালত আমি আমার ক্লায়েন্টদের কাছে ওই গাছ অ্যাডভান্স সেল করবো যে গাছ আমি এখনো রোপণ করি নাই। তো হাইকোর্ট বলছে যেই গাছ আপনি অ্যাডভান্স বেচবেন, গাছ রোপণ করেন নাই, সেই ধরনের গাছের 2-4টা স্যাম্পল কি আছে? জি আছে। তাহলে ক্লায়েন্টরা অন্তত স্যাম্পল গুলো অবহিত করেন যে এই জাতীয় গাছ দেবো আপনাকে। ও আচ্ছা ঠিক আছে। এরপর আপনি কিভাবে তার মালিকানা ইয়ে করবেন? মালিকানা করবো যখন গাছগুলো 1 বছর বয়স হবে সেখানে ট্যাগ লাগাই দেবো, তারপর তাকে মালিকানা সনদপত্র দেবো। হাইকোর্ট বলছে ডান, আপনাকে অনুমতি দেওয়া হবে। এখন আমার বিরুদ্ধে অভিযোগ হচ্ছে, প্রথমে বলছে আপনি অদেখা কাজ করছেন পারেন না। আমি সেই যে লেখা আছে অদেখা বিস্তার কথাই নাকি? তো বুঝছি আপনি ভুল করছেন, আপনার গাছের মালিকানা দেন নাই। তখন আমার একটা গল্প মনে আছে, একবার এক বাঘ উপরে ঝর্ণার উপরে বসে পানি খেতেছে, নিচে একটা ভেড়া শাবক আর কি, মেষ শাবক পানি খেতেছে। তো বাঘ উপরে উঠতে বলছে, হাম, তুমি আমার পানি গোলা করতেছো কেন? তো মেষ নিচের দিকে তাকায়, উপর দিকে তাকায় বলে, বস পানি তো আপনার দিক থেকে আইতেছে, গোলা করলাম কেন? পানি তো আপনার দিক থেকে আমার কাছে পড়তেছে। তোমার তাই নাকি? তখন খেয়াল হয়েছে, না শোনো, আমার নতুন কথা মনে হয়েছে, তুমি আমার গত বছর গালি দিছো। ওই যে ঠিক সেম কথাটা বললো। যখন বললাম যে অদেখা গাছ বেচার পারমিশন আমাকে হাইকোর্ট দিছে, কও আচ্ছা তাই নাকি, আপনাকে জীবিত গাছ বেচতে বলছে। আমি বলছি তো অদেখা গাছ জীবিত হবে কেমন? এ তো জীবিত হওয়ার সুযোগ নেই, এটা তো এখনো লাগাইনি। ও তাই নাকি, তাহলে আপনি মালিকানা সনদপত্র দেননি। আমি বলছি, সেটাও তো দেবো কেমনে, গাছে তো হয়নি। তাইলে আপনি আপনার সাধারণ বিনিয়োগকারীকে এই ব্যাপারে অবহিত করেন নাই। তো আমি যে অবহিত ছাড়া সে আমার টাকা দিল কেন?
কেউ কি এই মর্মে অভিযোগ করছে আপনার কাছে এসে প্রতারিত হয়েছে? সবাই আপনাদেরকে ভয় পায়, অভিযোগ করতে চায় না। এটা হলো লাস্ট, যে আমাদেরও ভয় পায়, আমি নাকি মানুষের ব্রেন ওয়াশ করি। আমি বলছি ভাই এই কথাটা সত্য না। তো কেন? আমি বলছি এতক্ষণ কথা কয়ে তো আপনার ব্রেন ওয়াশ করতে পারিনি, একদম মিথ্যা কথা। আমি ব্রেন ওয়াশ করতে জানি না, জানলে আপনাকে আগে ব্রেন ওয়াশ করতাম যে আপনি ভুল বলতেছেন।